আজকে সারা বাংলাদেশি উৎকণ্ঠা নিয়ে তাকিয়েছিল গোপালগঞ্জের দিকে, কারণ আজকে এনসিপি যে তাদের যে জুলাই এক তারিখ থেকে যে পদযাত্রা শুরু হয়েছিল তারই ধারাবাহিকতায় হঠাৎ করে তারা গতকালকে একটি ঘোষণা দিয়ে আজকে তারা সেখানে সমাবেশ করার জন্য যায়। ঠিক আছে, সেখানে সমাবেশ করতে যায় এবং এটা আপনারা সবাই আমরা সবাই জানি যে বাংলাদেশে আওয়ামী লীগের তীর্থস্থান হচ্ছে গোপালগঞ্জ। সেই গোপালগঞ্জে যাবে এনসিপি এবং এটা তাদের একটা জেদ হোক কিংবা তাদের কর্মসূচির একটি অংশ হোক না কেন, এবং সেখানে গিয়ে নিঃসন্দেহে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে, মুজিববাদের বিরুদ্ধে কথা বলবে, এটা আমরা সবাই জানি। কিন্তু সেটা আওয়ামী লীগ আসলে কিভাবে এটা মোকাবেলা করে আজকে সারাদিন, সেটা আসলে দেখার বিষয় ছিল। এবং গতকাল থেকেই কিন্তু ফেসবুকে বিশেষ করে আওয়ামীলীগ, ছাত্রলীগ এরা কিন্তু এক প্রকার একটা হাইপ তুলেছিল যে আজকে এনসিপির নেতারা কেউ ফিরতে পারবে না জীবন নিয়ে। তো এনসিপি তারা তাদের মতন করে প্রশাসনের সহায়তা নিয়ে গেছে। মোটামুটিভাবে বলা যায় যে শুরুটা বেশ শান্তিপূর্ণভাবেই ছিল, কিন্তু সকালবেলায় দেখছিলাম যে এক জায়গায় গাড়ি, একটা পুলিশের গাড়ি তারা ভেঙে দিয়েছে, তারপরে পুরো একটা বহর ঢুকলো, ঢোকার পরে তারা মোটামুটিভাবে সমাবেশটাও শেষ করে ফেলেছে। আমি সমাবেশের লাইভ ভিডিও দেখছিলাম, তো সমাবেশ নাহিদ সমাপনী বক্তব্য দিয়ে মোটামুটি শেষ। তারপরে মূলত আসলে মূল জয় বাংলা স্লোগান দিয়ে আসলে মূল কেওয়াজটা তারা সেখান থেকে তৈরি করে এবং ধীরে ধীরে সেই পৌর পার্কের আশেপাশে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হতে থাকে এবং সেখানে পুলিশ ছিল। ইন the mean time Jarjis কিন্তু সার্জিস কিন্তু সে তার ফেসবুকে হচ্ছে ঘোষণা দেয় বা লেখে যে আমাদেরকে চারদিক থেকে ঘিরে ধরেছে, গোটা বাংলাদেশ গোপালপুর গোপালগঞ্জের দিকে আসেন আর কি। এখন এটা ছিল আজকের মোটামুটি আমরা দূর থেকে যা দেখেছি সেটা, কিন্তু এর পিছনে আমি আসলে কিছু কথা বলতে চাই বা আমার কিছু অবজারভেশন আছে। হঠাৎ করে গোপালগঞ্জে যাওয়ার মতন সাহস আসলে এই এনসিপি কি করে পেল আর কি। কারণ আপনি দেখেন যে বিএনপি কিংবা জামাতে ইসলাম বা কোনো দলই কখনো এর আগে কোনো ইতিহাস নেই যে তারা গোপালগঞ্জে গিয়ে এইভাবে একটি প্রোগ্রাম আয়োজন করেছে কিংবা গোপালগঞ্জে গিয়ে শেখ মুজিবের মুজিববাদের বিরুদ্ধে গিয়ে কথা বলেছে, এরকম রেকর্ড নেই। এবং এটা হতে পারতো যে গত বছর আগস্টের পরে তো এখন তারা আওয়ামী লীগ নেই, কিন্তু বিএনপিও সাহস করেনি আসলে, বিএনপিও এই সাহস করেনি কিংবা জামাত ইসলামও এই ধরনের কোনো কোনো তারা কর্মসূচি দেয়নি। কিন্তু এনসিপি তারা ঠিকই কর্মসূচি দিল, তারা ঠিকই গেল, সেখানে গিয়ে তারা তাদের জনসমাবেশটাও করেছে। হ্যাঁ, জনসমাবেশে হয়তো বা মানুষ খুব বেশি হয়নি, দুইশো তিনশো হয়েছে, সাংবাদিকই হয়তো বা ছিল দেড়শো জনের মতন, কিন্তু তারা যে উদ্ধতপনা দেখিয়েছে, প্রশ্ন হচ্ছে এই উদ্ধতপনা দেখানোর পিছনে সাহসটা আসলে কোথায়?
আমার কাছে যেটা মনে হয় যে আসলে এখানে সরকারের একটা মদদ আছে এবং সেই সাথে অন্যান্য রাজনৈতিক দল বা এনসিপির ভিতরেও কিছু মানুষ আছে যারা ওখানে গিয়ে আসলে উস্কানিমূলক কথা বলবে কিংবা শেখ মুজিবের কবর ভাঙচুর করবে, এই ধরনের একটা উস্কানিমূলক কিন্তু চারদিক থেকে হয়তোবা ছিল, একটা পক্ষ ছিল। ইভেন আমার কাছে মনে হয় যে ডিজিএফআই এর সংস্কারপন্থী যে গ্রুপটা আছে হয়তোবা তারাও হয়তোবা এনসিপিকে আসলে পেট্রোনাইজ করছে এখানে। আদারওয়াইজ তারা আসলে এনসিপির কি আসলে এত সাহস আছে যে গোপালগঞ্জে যাবে? আমার মনে হয় তাদেরও হয়তোবা একটা একটা সংস্কারপন্থী পেট্রোনাইজ হয়তোবা তারা এখানে করছে, তারা চাচ্ছে এখানে এখানে যাওয়ার জন্য। এবং গোটা বাংলাদেশেই তাকিয়েছিলাম যে আসলে দুর্ঘটনা কি ঘটে, আসলে দুর্ঘটনা কি ঘটে, আসলে ঘটনা ঘটবে সেটা আমরা জানি, কিন্তু দুর্ঘটনা কি ঘটে আর কি। এবং শেষমেশ যেটা দেখা গেল সেটা হলো যে সেইখানে সার্জিস নিজেই বলেছে যে আসলে পুলিশ দাঁড়িয়ে থেকে দেখছে বা পুলিশের ভূমিকা প্রশ্নবদ্ধ ছিল। এইখানে আমি একটা কথা বলতে চাই, পুলিশ গত পনেরো বছরে পুলিশে বিশেষ করে সিংহভাগ মানুষ হচ্ছে আওয়ামী লীগের, সিংহভাগ মানুষ মানুষ হচ্ছে আওয়ামী লীগের, এবং এটা একদম সবাই জানে। তো আজকের এই ঘটনাতে যে পুলিশ যে একেবারে জীবন দিয়ে এদেরকে বাঁচাতে আসবে ব্যাপারটা এরকম না। যদিও আমার মনে হয় যে যেহেতু এইখানটাতে যদি সেনাবাহিনী যদি আগে থেকে থাকতো, বিজিবি যদি আগে থেকে থাকতো এবং পুরো জায়গাটা যদি আরো বেশি নিরাপত্তার মধ্যে আনা যেত, তাহলে মনে হয় এই দুর্ঘটনাটা ঘটতো না। চারজনের প্রাণহানি ঘটেছে আর কি। দিন শেষে কোনো প্রাণহানি আসলে আমাদের জন্য কাম্য না, কিন্তু তারপরেও ঘটেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এনসিপি এই যে উদ্ধতপনা দেখালো, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো নেতাকে আমরা দেখিনি, স্বয়ং গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে থেকে হাসনাত আব্দুল্লাহ বলেছে, এই গোপালগঞ্জের মাটি থেকে দাঁড়িয়ে সে আপনার স্লোগান দিয়েছে যে মুজিববাদ মুর্দাবাদ, হ্যাঁ, এবং মুজিববাদের কবর দিবে তারা আর কি। তো এটা গোপালগঞ্জে দাঁড়িয়ে থেকে এই ধরনের সাহস এর আগে কেউ কখনো দেখায়নি। তবে কেন তারা দেখাতে পারছে? আমার কাছে যেটা মনে হয় যে আসলে যেই তরুণরা গেছে, যে এনসিপি যাদের হাত ধরে Julai Andolon হয়েছে, যাদের নেতৃত্বে Julai Andolon হয়েছে, যাদের জন্য শেখ হাসিনা গোটা Awami League বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তাদের এইটুকু মনে হয় সাহস আছে। সেই সাহসের বলেই তারা আসলে গেছে। পিছনে কে তাদেরকে পেট্রোনাইজ করেছে কিংবা কে তাদেরকে সহযোগিতা করেছে বা উস্কানি দিয়েছে আমি সেদিকে যাব না। তবে আমার কাছে মনে হয় যে এই সার্জিস, এই হাসনাত কিংবা এই নাহিদ, তাদের সেই সাহসটা আছে এবং তারা দেখিয়ে দিল যে আমরা যা চাই সেটাই করি এবং করলাম। হ্যাঁ, সেখানে যাওয়ার পরে একটা রণক্ষেত্র হয়েছে, কিন্তু তারা সেখানে চাইলে প্রশাসন চাইলে এটাকে আরো ট্যাকেল দিতে পারতো, আরো বেশি তারা আসলে নিরাপত্তা নিতেই পারতো। প্রশাসনের আমার মনে হয় একটা গাফিলতি আছে এবং এইটার দায় সরকারকে নিতে হবে। যে গতকালকে যাচ্ছে অনেকটা সময় ছিল, সেই সেনাবাহিনী আসলো দুপুরের পরে বিকালের দিকে, তো সেই সেনাবাহিনী কেন সকালের দিকে থাকলো না আর কি। হ্যাঁ, তো এইটাকে আর একটু মনে হয় ম্যানেজ করে বা ব্যালেন্স করে যদি এরা আয়োজন করতে পারতো তাহলে মনে হয় অ্যাটলিস্ট এই প্রাণহানিটা হতো না আর কি। এখন কথা হলো যে এই যে এখানে আওয়ামী লীগের ছাত্রলীগ নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষিত একটা সংগঠন যেভাবে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা পড়লো, যেভাবে এই যে তারা সন্ত্রাসী, যেটা আসলে তাদের যে চরিত্র, তাদের যে রক্ত, সেটাই বহিঃপ্রকাশ কিন্তু আজকে দেখা গেল আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে গোপালগঞ্জ নিয়ে না হয় আপনাদের গোপালগঞ্জে এখন একটা জনসমর্থন হচ্ছে, তারা আপনার এই কাজটা করলেন, কিন্তু সারা দেশে এখন আওয়ামী লীগের আসলে অবস্থাটা কি হবে? কারণ দেখেন, যেই মুহূর্তে সার্জিস ফেসবুকে পোস্ট করেছে, সাথে সাথে এটা মানে আগুনের গতিতে হচ্ছে এটা শেয়ার হয়েছে, প্রচুর কমেন্ট দেখলাম, এবং গোটা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে কিন্তু ছাত্ররা আবার রাস্তায় নেমেছে, তারা আবার রাস্তায় নেমেছে। তার মানে জুলাই আসলে শেষ হয়ে যায়নি। যারা এখনো বলেন বা বলছেন যে এনসিপি তো তুড়ি মেরে উড়ে যাবে, বাতাসে উড়ে যাবে, নির্বাচন হলে এরা চলে যাবে, এদেরকে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু আজকের এই ঘটনাতে মনে হচ্ছে না, আসলে বিষয়টা সেরকম না। তারা জীবন বাজি রেখে যেমন শেখ হাসিনার মতন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ঠিক তারা টিকে থাকবে আমার ধারণা, এবং টিকে তাদেরকে থাকতেই হবে, এছাড়া কোনো বিকল্প নেই। দেখেন না, Awami League সরকার নিয়ে অনেকে বলছেন তারা নির্বাচন হয়ে গেলে উড়ে যাবে, থাকবে না। তো এই যে অ্যান্টি ফ্যাসিস্ট যে গ্রুপ আছে, তার ভিতরে তো বিএনপিও আছে, ধরেই নিচ্ছি বিএনপি সরকার গঠন করবে, তো বিএনপির আমলে এনসিপি আসলে মানে কোথায় পালাবে আসলে? এনসিপি তো পালানোর তো কোনো কারণ আছে বলে মনে হয় না, বরঞ্চ বিএনপি থাকাকালীন সময় Awami League Awami League আসবে কিনা এটা একটা ব্যাপার, যদিও আসার সম্ভাবনা খুবই বেশি, কারণ এটা যে কিসে কিসে ভাই জানি মাসতুতো ভাই বলে আর কি, সেরকম ব্যাপারটা, তো সেদিকে যাব না। তবে এইখানে আর একটা বিষয় আমি একটু বলতে চাই যে দেখেন যে এনসিপি আসলো, এনসিপি গোপালগঞ্জে গিয়ে গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে তারা মুজিববাদের কবর দিবে যে ঘোষণাটা দিল, এটা অন্য দল বা বিএনপি কেনই মুজিববাদের বিরুদ্ধে কখনো কথা বলেনি আসলে? মানে কেন তারা কি বলতে পারে না? তারা তো অ্যান্টি Awami League সবসময় আর কি। আসলে আমার কাছে যেটা মনে হয় যে আমার মানে বেশ চিন্তা করতে করতে একটা জিনিস দেখলাম যে দেখেন, আওয়ামী লীগের সাথে বিএনপির সম্পর্কটা আসলে কোথায়? রাজনৈতিক বিরোধের একটা সম্পর্ক আছে, ব্যবসায়িক একটা সম্পর্ক কিন্তু বিএনপির আছে। কারণ আগে যে ব্যবসায়িক সম্পর্কটা কেন বলছি, আগে Awami League যে ব্যবসাগুলো করতো সেগুলো কিন্তু এখন বিএনপি টেক ওভার করেছে এবং টেক ওভার করেছে এবং ভবিষ্যতে আবার এটা আবার আওয়ামী লীগকেও দিয়ে দিতে হবে। তারা কিন্তু জানে এই চক্রটা আর কি। That's why ওই চোরে চোরে মাসতুতো ভাইয়ের মতন সম্পর্ক হচ্ছে বিএনপি আওয়ামী লীগের। হ্যাঁ, কিন্তু এনসিপির সাথে তো আসলে আওয়ামী লীগের কিংবা বিএনপির এই ব্যবসায়িক কোনো সম্পর্ক নেই।
তাদের কিন্তু এই ধরনের কোনো সম্পর্ক নেই। তারা তাদের জায়গাতে অনড়, তারা কোনো কিছু তাদের মানে হারানোর তার কিছু নেই আসলে। এই জুলাই আগস্টে যে যতগুলো সাধারণ মানুষ মারা গেছে, আপনি যদি চিন্তা করেন, সেখানে বাংলাদেশের স্বাধীনতার পর এত মানুষ তো কখনো মারা যায়নি। সো ছাত্ররা যেভাবে এই ঘটনাগুলো দেখেছে, চোখের সামনে যেভাবে মানুষ মেরেছে আওয়ামীলীগ ফ্যাসিস্ট সরকার, সো তাদের আর জানে ভয় ডর আছে বলে মনে হয় না। That's why Sarjis, Hasnat, নাহিদরা এই মনোবলে কথা বলে আসলে। আপনি দেখেন গত পনেরো বিশ বছরে এইরকম তরুণ, এই হাসনাত আব্দুল্লাহর মতন, হাসনাতের কথা যদি বলি বা সার্জিসের কথা যদি বলি বা নাহিদ, এইরকম উদীয়মান তরুণ নেতা যাদের আসলে কোনো ভয় ডর নেই। আপনি দেখেন এরকম ছাত্রলীগেও ছিল না, বিএনপিতে তো প্রশ্নই আসে না। হ্যাঁ, ছাত্রলীগ বিএনপি ওদের যে নেতাগুলো আছে তাদের তাদের টোন, তাদের কথা বলা, তাদের উদ্দেশ্য, তাদের বডি ল্যাঙ্গুয়েজ আলাদা। সেই বডি ল্যাঙ্গুয়েজটা কেমন সেটা আমরা সবাই জানি, কিন্তু আপনি এদের দিকে একটু ভালো করে তাকিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই আজকের এই ঘটনাতে কিন্তু বেশ কিছু, আজকে দেখলাম যে জুলাই মঞ্চ থেকেও বেশ কিছু ঘোষণা আসছে, তারা বিশ দিনের ভিতরে বিপ্লবী সরকার গঠন করতে হবে। কারণ আসলে আলটিমেটলি এই বিপ্লব যদি আমরা বলে থাকি জুলাইকে, তো জুলাইয়ের পরে যদি বিপ্লব সরকার না হওয়ার ফলেই কিন্তু আজকের এই ঘটনাগুলো হচ্ছে। তিনশোর উপরে হচ্ছে আন্দোলন হয়েছে ঢাকা শহরে এবং যে যার মতন করে করছে। তো এখন যদি বিপ্লবী সরকার যদি আবার গঠন হয় তাহলে হয়তো একটা পরিস্থিতি নিয়ন্ত্রণের ভিতরে আসবে আর কি। তবে একটা জিনিস ভালো লাগছে যে এনসিপির পাশে অন্যান্য দলগুলোও কিন্তু আজকের এই ঘটনা নিয়ে তারা, ইভেন ফখরুল ইসলাম বলেছেন, শিবির থেকে হচ্ছে তারা তাদের মতন করে মতামত দিয়েছেন, ইভেন শফিকুল ইসলামও দেখলাম যে এই বিষয়টা নিয়ে তিনি কথা বলেছেন। তা তার মানে আবারও কিন্তু একটা ঐক্য গড়ছে আওয়ামী লীগের বিরুদ্ধে। আজকে যারা কথা বলেছে, নূর তো বলেছে যে আবার মার্চ টু গোপালগঞ্জে যাওয়ার জন্য, তো আবার কিন্তু একটা অ্যান্টি ফ্যাসিস্ট একটা ঐক্য কিন্তু আবার হচ্ছে, মনে হচ্ছে যে আছে না। What ever নিজেদের ভিতর যাই হোক না কেন, এই মিটফোর্ড হত্যাকাণ্ডের পরে সবাই যেমন বিএনপির এগেনস্টে চলে গেছিল, কিন্তু আওয়ামী যখন এনসিপি যখন হচ্ছে আবার আজকে আঘাতপ্রাপ্ত হলো, তখন কিন্তু আবার সবাই আবার এনসিপির পক্ষে। তো সেদিক থেকে বোঝা যাচ্ছে যে না, অ্যান্টি আওয়ামী লীগের এগেনস্টে যারা আছেন বা অ্যান্টি আওয়ামীলীগ যে দলগুলো আছেন তারা সবাই আবার একজোট হচ্ছেন। সো এটা একটা ভালো দিক, এইটা একটু মানে আমার মনে হয় যে এটা একটা বিষয় দেখার মতন। আর সামনে যদি আসলে মানে যদি এই বিপ্লবী সরকার গঠন না হয় তাহলে আসলে আরও আরও অনেক খারাপ কিছু হতে পারে বা হবে সামনে, যেটা দায় আসলে ডক্টর ইউনূসকেই নিতে হবে আর কি। তো সেদিক থেকে মনে হয় সময় এসে গেছে যে রিফর্ম করার এই সরকারকে, তাহলে হয়তোবা সামনের দিনগুলো একটু ভালো থাকবে। আর যারা ভাবছিলেন যে এনসিপি ফু দিলে তুলার মতন উড়ে যাবে, কিন্তু এনসিপি আজকে আক্রান্ত হয়ে হোক আর সেখানে উদ্যতপনা দেখাতে গিয়ে হোক, তারা দেখিয়ে দিল যে না, তাদের জন্য তারা ছাত্রদের আসলে মুখপাত্র, তারা ছাত্রদেরকেই আসলে লিড করে বা ছাত্রদের প্রতিনিধিত্ব করে এবং গোটা বাংলাদেশের বৃহত্তর যে ছাত্র গোষ্ঠী তারা এখনো এনসিপির পক্ষে আছে, এনসিপিকে পছন্দ করে। সেটার প্রমাণ এই দুপুরের পর থেকে গোটা বাংলাদেশে বিভিন্ন ক্যাম্পাসে রাস্তাঘাটে আমরা দেখেছি তাদের জন্য তারা বিক্ষোভ মিছিল করেছে এবং একদম বাংলা ব্লকেড দিয়েছে আর কি। তবে এখানে একটা কথা আমি বলতে চাই যে বাংলা ব্লকেড রাস্তাঘাট জ্যাম করে মানুষকে কষ্ট দিয়ে এই ধরনের কোনো কি বলে যে রাজনৈতিক কর্মসূচি সাধারণ মানুষ পছন্দ করে না বা আমরা পছন্দ করি না। রাস্তার পাশে দুই লাইন তিন লাইন হয়ে আপনি তিন কিলোমিটার দাঁড়িয়ে থেকে আপনারা আপনাদের প্রতিবাদ জানান, কিন্তু রাস্তা ব্লক করে না। এটা এটা সাধারণ মানুষ আসলে খুব কষ্ট পায় আর কি।